বিভিন্ন থিওরি অনুযায়ী তাজমহল আসলে এক হিন্দু দেবতার মন্দির। অনেকে তাজমহলকে ভগবান শিবের মন্দির বলে ব্যাখ্যা দিয়েছেন, যার আসল নাম ছিল তেজো মহালয়া। একটি থিওরি অনুসারে মুঘল বাদশাহ শাহজাহান এই তাজমহল নির্মাণ করেননি, এই তাজমহল নির্মাণ করেছিল রাজা পরমার্দী দেব। ঠিক এমনই একটি থিওরিতে আরও একটি তথ্য দেওয়া হয় যে শাহজাহান তাজমহল নির্মাণ কার্য শেষ করার পর কুড়ি হাজার শ্রমিকের হাত কেটে দিয়েছিল। তাজমহলের আসল রহস্য কি? কি আছে তাজমহলের এই বাইশটি দরজায়? অনেকের মতে এই বাইশটি রহস্যময় দরজার পেছনে হিন্দু দেবতার মূর্তি আছে। আবার কেউ বলে এই দরজা খুললেই শুরু হবে তোমার ভালো দিন। কেউ বলে এইসব দরজার পেছনে আছে সস্তা পেট্রোল ডিজেল। কেউ বলে এইসব দরজা খুললেই তোমার চাকরি নিশ্চিত। অ্যাকচুয়াল সত্যি এবং আসল রহস্য কি আছে এই তাজমহলের? সত্যি কি এটি হিন্দু দেবতার মন্দির ছিল এবং সত্যি কি কুড়ি হাজার শ্রমিকের হাত কাটা হয়েছিল? তারপর এই তাজমহলের এই বাইশটি দরজার পেছনে ঠিক কি আছে? এই রহস্যে ভরা সত্য মিথ্যা প্রশ্নের উত্তর জানবো এই ইনফরমেটিভ একটি ভিডিওর মাধ্যমে।
ताजमहल के बंद दरवाजों को लेकर विवाद।
बाईस कमरों की तस्वीरें सामने आई जिनमें कुछ दिन पहले हिंदू देवी देवताओं की मूर्तियां होने का दावा किया गया था।
और ताजमहल के बाईस कमरों में क्या राज छिपा है?
ऊपर ताजमहल, नीचे छिपा तेजो महालय, सच क्या है?
এইসব প্রশ্নের উত্তর জানার আগে জানতে হবে তাজমহলের অ্যাকচুয়াল হিস্ট্রি। শাহজাহান এর জন্ম হয় fifth January fifteen ninety two. শাহজাহানের আসল নাম ছিল খুররম। এই শাহজাহান নামটি পরে দেওয়া হয়। এই শাহজাহানের অর্থ হলো কিং অব the world. অন্যদিকে মুমতাজ মহল এর জন্ম হয় twenty seventh April fifteen ninety three. মুমতাজের আসল নাম ছিল আরজুমান্দ বানু বেগম। শাহজাহান ও মুমতাজের বিয়ে হয়েছিল সিক্সটিন টুয়েলভ খ্রিস্টাব্দে। শাহজাহানের মুমতাজ ছাড়া আরও বেশ কয়েকটি স্ত্রী ছিল, তাদের মধ্যে কান্দাহারি মহল, আকবরাবাদী মহল। কিন্তু শাহজাহান তার সব অন্য স্ত্রী থেকে মুমতাজের প্রতি ভালোবাসা ছিল খুব বেশি। যেখানে এটা উল্লেখ্য যে শাহজাহানের যতগুলি স্ত্রী ছিল তারা প্রায় সবাই বাচ্চা গর্ভধারণে অক্ষম ছিল, কিন্তু মুমতাজ এর চোদ্দটি বাচ্চা হয়েছিল, কিন্তু অর্ধেক বাচ্চাই মারা গিয়েছিল। তখনকার দিনে এটা স্বাভাবিক ছিল, কারণ তখনকার দিনে মেডিকেল হেলথ কেয়ার সিস্টেম খুব ভালো ছিল না। মুমতাজ বেগম যখন চোদ্দ নাম্বার বাচ্চার জন্ম দেয় তখন দুর্ভাগ্যবশত মুমতাজ বেগম মারা যায়। সালটা ছিল ঠিক সতেরোই জুন ষোলোশো একত্রিশ। তারপর মুমতাজ বেগম মারা যাওয়ার পর শাহজাহান সম্পূর্ণভাবে ভেঙে যায় এবং দিনের পর দিন, মাসের পর মাস সে কাঁদতে থাকে এবং এক দু বছর সম্পূর্ণভাবে সে আইসোলেশনে চলে যায়। ইসলামিক থিওলজি অনুযায়ী মানুষের মৃত্যুর পর মানুষের বডি মাটির সাথে মিশে যায় এবং আত্মা গ্রেভের মধ্যে থাকে। পরে আত্মা জাজমেন্ট নিয়ে যায় আল্লাহের কাছে যে তারা স্বর্গে স্থান পাবে না নরকে স্থান পাবে। এই জন্য শাহজাহান তার স্ত্রীর গ্রেভের যে ফাইনাল রেস্টিং প্লেস হবে সেটা বিখ্যাত ও বিশালভাবে তৈরি করার সিদ্ধান্ত নেয়। আর এখান থেকেই শুরু হয় তাজমহল তৈরির ইতিহাস।
হোয়াইট মার্বেল রাজস্থান থেকে, জেসপার পাঞ্জাব থেকে, জেড অ্যান্ড ক্রিস্টাল চায়না থেকে, তার্কুইস তিব্বত থেকে, সাফায়ার শ্রীলঙ্কা থেকে, কার্নেলিয়ান আরব থেকে। তাজমহলের ভিতরে ও বাইরের সমস্ত কিছু ম্যাটেরিয়াল দুনিয়ার বিভিন্ন জায়গা থেকে আনা হয়েছিল। তাজমহলের কনস্ট্রাকশন ও ডেকোরেশন করতে বাইশ বছর সময় লেগেছিল এবং আনুমানিক বাইশ হাজার শ্রমিক কাজ করেছিল বাইশ বছর ধরে। প্রথমে আসি তাজমহলের এই বাইশটি দরজাকে নিয়ে। কি আছে এই বাইশটি দরজার পেছনে? এলাহাবাদ হাইকোর্টে একটি পিটিশন সাবমিট হয় যে তাজমহলের বাইশটি দরজা খুলে দেওয়া হোক। যে পিটিশন জারি করেছিল তার মতবাদে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া একটি স্পেশাল কমিটি তৈরি করে তাজমহলের এই দরজাগুলিকে সার্চ করা হোক। মনে করা হয় যে এই দরজাগুলির পেছনে কোনো হিন্দু দেবতার মূর্তি থাকতে পারে। এই পিটিশনে এটাও ক্লেম করা হয় যে তাজমহল একটি হিন্দু দেবতার মন্দির ছিল, ভগবান শিবের মন্দির ছিল, যার নাম হলো তেজো মহালয়া। কিন্তু এই পিটিশনকে এলাহাবাদ হাইকোর্ট সম্পূর্ণভাবে ডিসমিস করে দেয় এবং সিদ্ধান্তে এটা বলে যে এই পিটিশন মিথ্যা, না আছে কনস্টিটিউশন রাইট, না আছে অ্যাকুরেট প্রুফ। কোনো হিস্টোরিয়ানের এর কাজ হলো হিস্টোরিক্যাল রিসার্চ করা, কোনো কিছু চেঞ্জ করা নয়। কিন্তু এখন প্রশ্ন হলো, তাহলে কি আছে তাজমহলের এই বাইশটি দরজার পেছনে? এএসআই অর্থাৎ আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এর রিপোর্ট অনুযায়ী তাজমহলের এই বাইশটি দরজার ভেতরে কোনো ঘর নেই। আসলে অনেকটা করিডোরের মতো সেখানে দরজা লাগানো হয়েছে, আর এই সব দরজা বহু প্রাচীন কাল থেকে খোলাই হয় না এমনটা নয়। এএসআই এর একটি টিম অলরেডি তাজমহলের এই দরজাগুলিকে অনেকবার খুলেছিল, আর এই দরজাগুলির পেছনে কোনো কিছুই নেই। এই দরজাগুলিকে ওয়াল এর সাথে ডিজাইন এবং সৌন্দর্য বৃদ্ধির জন্য লাগানো বা তৈরি করা হয়েছিল। আর মুঘল আমলে প্রায় সবই মনুমেন্ট এই ডিজাইনই তৈরি করা হয়েছিল। এএসআই এর টিম এটাও বলে যে এই দরজাগুলিকে এ কারণে বন্ধ রাখা হয় যে অ্যাকচুয়ালি দরজাগুলির পেছনে দেখার মতো কিছুই নেই। এছাড়া যদি এইসব দরজাগুলিকে খুলে রাখা হয় তাহলে অকারণে লোকের ভিড় হবে এবং এর ফলে তাজমহলের কোনো কিছুর উপর ইফেক্ট পড়তে পারে, কারণ তাজমহল হলো একটি প্রটেক্টেড ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এখানে একদিনে প্রায় এক লাখ লোক আসা যাওয়া করে। কিন্তু বন্ধুরা, হাইকোর্ট এই পিটিশনকে সম্পূর্ণভাবে ডিসমিস করার পরেও ডিবেট এখানেই শেষ হয়নি। তারপর এএসআই এর টিম বাধ্য হয়ে তাজমহলের এই বন্ধ দরজাগুলির ছবি পাবলিকলি রিলিজ করে দেয়। তারপর আবার এপ্রিল দু হাজার পনেরো সালে আগ্রা হাইকোর্টে আরও একটি পিটিশন জারি হয়। এই পিটিশনে ক্লেম করা হয় যে তাজমহল আসলে একটি হিন্দু দেবতা শিবের মন্দির। কোর্টে এটা জাজমেন্ট দেওয়া হয় যে রাজা পরমার্থী দেব তেজো মহালয়া মন্দির তৈরি করেছিল বারোশো বারো খ্রিস্টাব্দে। তারপর রাজা মানসিং এবং রাজা জয়সিং এই প্রপার্টি হোল্ড করে রেখেছিল। তারপর শাহজাহান ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দে এই প্রপার্টিকে কবজা করেছিল রাজা জয়সিং এর কাছ থেকে। তারপর যখন শাহজাহানের ওয়াইফ মারা যায় তখন তার স্মৃতি স্থাপনের জন্য এই মন্দিরকে কনভার্ট করে মেমোরি অফ মমতাজ করে দেওয়া হয়েছিল।
কিন্তু এই পিটিশনকে দু হাজার পনেরো সালে আগ্রা হাইকোর্ট এবং এর পাশাপাশি সরকারও বলে যে এই ক্লেম সম্পূর্ণভাবে মিথ্যা, ফেক, কারণ এর পেছনে কোনো অ্যাকুরেট এভিডেন্স পাওয়া যায়নি যে তাজমহল আসলে একটি হিন্দু মন্দির। এএসআই এর টিমও বলে যে তাজমহল কোনো হিন্দু মন্দির নয়, একটি টোম। যদি তাজমহল হিন্দু মন্দির হতো তাহলে নিশ্চয়ই কোনো না কোনো হিন্দু দেবতার প্রতীক বা মূর্তি অথবা হিন্দু দেবতার কারুকার্যকতা পাওয়া যেত। কিন্তু হিস্টোরিক্যাল রিসার্চার এবং Archaeological Survey of India research করে এরকম কোনো তথ্য বা চিত্র পায়নি। কিন্তু ব্যাপার হলো, তাহলে এই মিথ্যা প্রচার আসলে কে চালিয়েছিল যে তাজমহল একটি হিন্দু মন্দির, তাজমহলে হিন্দু দেবতার মূর্তি আছে? নিশ্চয়ই কোনো না কোনো ব্যক্তি এইসব স্টেটমেন্ট দেওয়ার পেছনে ছিল। বন্ধুরা, এইসব ঘটনার পেছনে একটি ব্যক্তির নাম উঠে আসে। ব্যক্তিটি হলো পুরুষোত্তম নাগেশ ওক, শর্টে যার নাম পিএন ওক। এই ব্যক্তি প্রথমবার তাজমহলকে শিব মন্দির বলে দাবি জানিয়ে ক্লেম করেছিল। যদি বলা যায় এই ব্যক্তি কোনো হিস্টোরিক্যাল রিসার্চার ছিল না, কিন্তু সে হিস্টোরি পড়তে এবং লিখতে ও রিরাইট করতে পছন্দ করতেন। হিস্টোরিয়ানের ম্যাথোডোলজি প্রপার ফলো করলে এর পদ্ধতি খুবই লম্বা। হিস্টোরিক্যাল রিসার্চারকে কোনো পাস্ট ইভেন্টকে রিসার্চ করতে হয়। এর জন্য তাকে magazine, news paper, article, letters, diaries, paintings, books, carbon dating, travellers assignment প্রভৃতি থেকে ডেটা কালেক্ট করতে হয়। আর এর জন্য লাগে অনেক সময় এবং পরিশ্রম, এবং তারপর সেটাকে পিয়ার রিভিউ করতে হয়। কিন্তু পিএন ওক এর ম্যাথোডোলজি এগুলির থেকে সম্পূর্ণ আলাদা। তিনি নিজে রাইট করতেন এবং রিভিউ নিজেই করতেন। তার মতে কোনো জিনিস হয়েছে বা ঘটেছে তার মানে নিশ্চয়ই হয়েছে, এর পেছনে কোনো তথ্য লজিক সে দেখত না। তার মতে হয়েছে মানে হয়েছে, এই ছিল তার উক্তি, ম্যাথোডোলজি। পিএন ওকের এই সমস্ত লজিককে কোর্টে বারবার ডিসমিস করেছে এবং প্রত্যেকবারই সেগুলিকে রিজেক্ট করেছে, ডিসমিস করেছে। কিন্তু একথা সত্য যে এইসব মিথ্যা প্রচার তীরের গতিতে ছড়ায় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এরপর আসি আরও একটি ইন্টারেস্টিং বিষয় নিয়ে, যেখানে শাহজাহানের উপর একটি ক্লেম করা হয় যে শাহজাহান তাজমহল নির্মাণকর্তাদের অর্থাৎ শ্রমিকদের হাত কেটে দিয়েছিল। দশ বারোটি শ্রমিকের নয়, মোট কুড়ি হাজার শ্রমিকের হাত কেটে দিয়েছিল, যাতে পরবর্তীকালে কোনো শ্রমিক এরকম মনুমেন্ট তৈরি করতে না পারে। এই ক্লেম বা স্টেটমেন্ট বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ছড়ানো হয়। আবার কোনো কোনো পলিটিশিয়ানও এই স্টেটমেন্টকে ব্যবহার করতে থাকে রাজনৈতিক ময়দানে।
में ताजमहल का निर्माण हुआ और जिन कारीगरों ने निर्माण किया उनके हाथ काट दिए गए थे।
তোমার কি মনে হচ্ছে সত্যিই কি হাত কাটা হয়েছিল? যদি লজিক্যালি একটু ভাবা হয় তাহলে এটা কিভাবে সম্ভব যে কুড়ি হাজার শ্রমিকের হাত কাটা হয়েছিল? একদিনে তো এতগুলো হাত কাটা কখনো সম্ভব নয়। কুড়ি হাজার মানে একটি মানুষের দুটি হাত, সে হিসেবে কুড়ি হাজার ইন্টু টু, তার মানে মোট চল্লিশ হাজার হাত কাটা হয়েছিল। এই হিসেবে আজ পঞ্চাশ জনের, আবার কালকে একশো জনের, পরশু আরও পঞ্চাশ জনের। যদি এরকম হতো তাহলে কি কোনো শ্রমিক কাজ করতো এই তাজমহল নির্মাণে? কখনো না। যদি সত্যি হতো তাহলে কোনো না কোনোভাবে কোনো হিস্টোরিক্যাল রিসার্চ অনুযায়ী কোনো এভিডেন্স পাওয়া যেত, কোনো হিস্টোরিক্যাল বুকস এ মেনশন করা হতো, কোনো রাইটার এই সম্পর্কে লিখত। কিন্তু এই সম্পর্কে আজ পর্যন্ত কোনো প্রমাণ বা এভিডেন্স পাওয়া যায়নি।